জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। ভগবান আর কৃপায় আমরা ভগবত কথা অমৃত শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনা করে চলেছি। আমরা আগের দিন ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগযোগ 32তম শ্লোক আলোচনা করলাম। 32তম শ্লোকে ভগবান এই যে পুরুষ তত্ত্ব বা পরমাত্মা তত্ত্ব, তিনি নির্গুণ হওয়ার, তিনি সমস্ত প্রাণী চরাচর সমস্ত দেহের মধ্যে অবস্থান করেও তিনি কোনো প্রকার কর্মে লিপ্ত হন না, এই সম্পর্ক কিন্তু তিনি বললেন। শুধু এটি শুনলে হয় না, এটি অত্যন্ত কঠিন একটি বিষয়, বা এই যে তত্ত্বটি এটি বোধ করা অত্যন্ত কঠিন। এবার 33তম শ্লোকে ভগবান ওই যে কথা, ওই কথা থেকে আরও পরিপুষ্ট ভাব দিচ্ছেন বা পরিপুষ্টভাবে অর্জুনকে সম্বোধন করে আমাদেরকে সেই উপদেশামৃত দিচ্ছেন। ভগবানের কথা অত্যন্ত কঠিন এবং অত্যন্ত সহজ। যিনি কৃপাপাত্র কেবল তিনিই মাত্র সেই পরমাত্মা, সেই ভগবান সচ্চিদানন্দের কথামৃত আস্বাদন করতে বা তাহার অর্থ বুঝতে বা তাহা বোধগম্য করতে সমর্থ হন। আমরা সেই পরমাত্মা ভগবানের শ্রী চরণপাদ পদ্মে তার কৃপা আশীর্বাদে বসে তার কথামৃত আস্বাদন করি। চলুন অবশ্যই সেই কথামৃতের বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব, তবে তার আগে আমরা ভগবানের শ্রীমুখ থেকে আমরা 33তম শ্লোকটি ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগে আস্বাদন করে নিই। ভগবান 33তম শ্লোকে অর্জুনকে বলছেন যে যথা সর্বগতং সূক্ষ্মদাকাশং নোপলিপ্যতে সর্বত্রাবস্থিতো দেহে তথাত্মা নোপলিপ্যতে। ভগবান বলছেন যেমন সর্বত্র সূক্ষ্মরূপ পরিব্যাপ্ত আকাশ, সর্বত্র পরিব্যাপ্ত আকাশ, অর্থাৎ আমরা যে আকাশ দেখছি, চারিদিকে আমরা আকাশ দেখতে পাচ্ছি, যে সুন্দর আকাশ। আচ্ছা, তার মধ্যে সেই আকাশের মধ্যে মেঘ দেখি আমরা, মনে হয় ওই আকাশটা সম্পূর্ণই কিছুটা কালো মেঘ, আবার কিছুটা নীল, আবার কিছুটা সাদা, কিন্তু আকাশের সঙ্গে ওই মেঘের কোনো সম্পর্ক নাই। মেঘ হচ্ছে বায়ুমণ্ডলের একদম অন্তিম পর্যায়ে উপরিস্তরের একটি আচ্ছাদন মাত্র, তার সঙ্গে আকাশের কোনো তুলনা হয় না বা তিনি তার সঙ্গে কোনোভাবেই সম্বন্ধযুক্ত নন, কিন্তু আমাদের বোধ হয়। তাই ভগবান সূক্ষ্মভাবে এই পরমাত্মা তত্ত্বের ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন যে সেই যেমন বিরাট এবং সূক্ষ্ম আকাশ কোনো কিছুর মধ্যে লিপ্ত হন না, অতি সূক্ষ্ম হেতু কোনো কিছুতে লিপ্ত হন না, তেমন সেই পরমাত্মা তত্ত্ব সমস্ত জায়গায় ব্যাপ্ত হয়ে সর্বত্র পরিপূর্ণ, অর্থাৎ আত্মতত্ত্বরূপে সমস্ত জায়গায় বর্তমান, কিন্তু তিনি কোনো জায়গায় আবদ্ধ হন না। তাহলে আমরা জীবরূপে ভ্রমণ করছি কেন? আমরা ওই আত্মা আর দেহকে আলাদা মনে করতে পারি না। তাই যেমন ভ্রম হয় আকাশের মধ্যে কালো মেঘ, সাদা মেঘ, নীল, আকাশের রং কালো, কখনো নীল, কখনো সাদা ইত্যাদি ইত্যাদি ভ্রম হয় না, মনে হয় একই তো, কিন্তু একই নয়। এক একটি গ্রহের উপরিচ্ছদের যে উপরি যে বায়ুমণ্ডল, তাহার মধ্যে যে মেঘ থাকে তাহাকে আমরা আকাশ মনে করি, কিন্তু আকাশ অনন্ত, অতি সূক্ষ্ম এবং অতি বিরাট এবং গুপ্ত, তাহাকে জানা আমাদের দ্বারা সম্ভব নয়, মহাশূন্য। সেই তত্ত্বই ভগবান বলছেন যে সেই পরমাত্মা তত্ত্ব এত সূক্ষ্ম, এত বিশাল যে সম্পূর্ণ দেহের মধ্যে সমস্ত দেহে আত্মরূপে অবস্থান করছেন, তা সত্ত্বেও তাহাকে জানা সম্ভব নয়, বা সেই পরমাত্মা তত্ত্ব কোনো কিছুতেই লিপ্ত হন না বা তিনি কোনো কিছুর মধ্যে আবদ্ধ হন না। আশা করি ভগবানের এই অমৃতময়ী কথা আমরা বুঝতে পেরেছি। অবশ্যই আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করবো। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। আবার পরবর্তী দিন দেখা হচ্ছে। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।